তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। দস্তরবন্দি, দস্তরবন্দি, ফুরফুরা ফাতিহা খারেজিয়া হাফিজিয়া মাদ্রাসা।
এই দরবারে আপনার বাচ্চা 14 বছর 16 বছর যদি আপনার দাদা পীরের এই মাজার সংলগ্ন এই প্রতিষ্ঠানে যদি পড়াশোনা করে, এটা চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি আপনার পীরের আওলাদ, আপনার বাচ্চাটা বিয়াদব হবে না। আপনার পূর্বপুরুষ যে মাসলাকে ছিল, আপনার পরবর্তী প্রজন্ম সেই মাসলাকের উপরে দাঁড়িয়ে থাকবে, এটা আপনাদের ওয়াদা দিয়ে গেল। এটা আমার চাচা যান হুজুর কেবলার স্বপ্ন ছিল। ফুরফুরা ফাতিহা সিনিয়র টাইটেল মাদ্রাসায় আমার চাচা যান হুজুর কেবলা দীর্ঘ 30 থেকে 32 বছর সেক্রেটারি ছিলেন। সেই সময় থেকেই তিনি খারিজিয়া বিভাগটাকে এত উন্নত করার চেষ্টা করেছিলেন। জানতেন যে এ সরকারি সিলেবাস বেশি দিন থাকবে না। আজকেও এসেছিল কিছু শিক্ষক, আমাকে বলছিল শেষ করে দিচ্ছে। শিক্ষক এসে আমায় বলছে যে সিলেবাস শেষ হয়ে যাচ্ছে। তিনি জানতেন এ ফরশো ডিগ্রির একটা জায়গা থাকবে, এলেম বলে কিছু থাকবে না, এটা জানতেন তিনি। তাই তিনি গ্রামে গ্রামে খারিজি বিভাগের উপরে জোর দিয়েছিলেন, হাফিজি বিভাগের উপরে জোর দিয়েছিলেন। আল্লাহ পাক কবুল করেন। সিনিয়র মাদ্রাসা অবশ্যই সিলেবাসের দিকে আমাদের খেয়াল রেখে মানগত শিক্ষাগত যেন সঠিক সিলেবাস হয় এটাও আমরা চাই, এবং খারিজি ভাবে পড়াশোনা করিয়ে যোগ্যতা দরকার, ডিগ্রিও দরকার। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন।
যে তিনজন পাগড়ি পাবে, প্রথমজন হলো হাফেজ শেখ নিজাম আক্তার, পিতা শেখ হাবিবুল হক, বাড়ি ঢেকুয়া, সুতহাটা, মেদিনীপুর। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। দস্তরবন্দি, দস্তরবন্দি, ফুরফুরা ফাতিহা খারেজিয়া হাফিজিয়া মাদ্রাসা, ফুরফুরা ফাতিহা খারেজিয়া হাফিজিয়া মাদ্রাসা। নারে তাকবীর, নারে তাকবীর। দ্বিতীয় শেখ হাফেজ মেহতাব আলী, বাড়ি কনকপুর, হরিপাল, হুগলি, পিতা মাওলানা শেখ রোস্তম আলী। তানার মাথায় পাগড়ি পরিয়ে দিচ্ছেন হুজুর কেবলাগণ, ভাইজান হুজুর কেবলাগণ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। দস্তরবন্দি, দস্তরবন্দি, আসাতিজা ইকরামগণ, নারে তাকবীর। ফুরফুরা ফাতিহা খারেজিয়া হাফিজিয়া মাদ্রাসা, নারে তাকবীর। এরপরে হাফেজ শেখ বাকি বিল্লাহ, পিতা শেখ আতাউর রহমান, বাড়ি শ্রীরামপুর, থানা তমলুক, পূর্ব মেদিনীপুর। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। দস্তরবন্দি, দস্তরবন্দি, নারে তাকবীর।
এবারে আমরা সংবর্ধনা দিয়ে সংবর্ধিত করব, সম্মান জানাবো। এতক্ষণ ভাইজান হুজুর বলেছেন আমাদের মাদ্রাসার বর্তমান দাওরাতুল হাদিস বিভাগীয় প্রধান, দাওরাতুল হাদিস বিভাগের এইচওডি জনাব হযরত মাওলানা মুফতি মেরাজুল ইসলাম সাহেবকে সংবর্ধনা দেওয়া হচ্ছে। হুজুর কেবলা সংবর্ধনা দিচ্ছেন। নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। এরপরে আমরা জানি 2024 সর্বভারতীয় কেরাত প্রতিযোগিতায় যিনি প্রথম স্থান অধিকার করেছিলেন কারি জাহির সর্দার, তানাকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে। নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। আলা হযরত বড় হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির বাৎসরিক ইসালে সওয়াব। নারাই তাকবীর।
আমাদের ফুরফুরা ফাতিহা খারিজিয়া দাওরাতুল হাদিস মাদ্রাসার দাওরাতুল হাদিস বিভাগের দায়িত্বশীল ব্যক্তিত্ব মুফতি মিরাজুল ইসলাম সাহেব, তিনি একজন যোগ্য ব্যক্তিত্বের পরিচয় দিয়ে বাংলাদেশে ইন্টারন্যাশনাল ব্যাপী বেক্সিমকো ইসলামিক আইকন কর্তৃক আয়োজিত আন্তর্জাতিক প্রশ্ন উত্তর প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছেন। আমাদের মাদ্রাসার শিক্ষক এবং আমরা সকলে জানি পীরজাদা আলহাজ হযরত তোহা সিদ্দিকী চাচাজান হুজুর কেবলার পরিচালনায় মোজাদ্দেদিয়া অনাথ ফাউন্ডেশনের কর্তৃক আয়োজিত যে কেরাত প্রতিযোগিতা হয় সর্বভারতীয়, সেই সর্বভারতীয় কেরাত প্রতিযোগিতায় যিনি ফার্স্ট হয়েছিলেন তিনিও আমাদের এই প্রতিষ্ঠানের ছাত্র, আবার এখন শিক্ষকতা করছেন। জোরে বলবেন না? আপনার পীরের দরবার থেকে একজন গোটা ইন্টারন্যাশনাল ওয়াইজ একটা প্রাইজ নিয়ে এসেছে আর ন্যাশনাল ওয়াইজ একটা প্রাইজ নিয়ে এসেছে। কি কথা, খুশি না বেজার আপনারা? তাহলে সন্তানগুলো কোথায় দিচ্ছেন বুঝতে পারছেন তো? আমি বলবো না এই মোজাদ্দেদে জামানের প্রতিষ্ঠিত লিল্লা বোর্ডিং, তার সাথে সাথে ফুরফুরা ফাতিহা খারিজিয়া হাফিজিয়া দাওরাতুল হাদিস বিভাগে পড়লে আপনার ছেলে বিরাট সুশিক্ষায় শিক্ষিত হয়ে যাবে, এটা আমি বলবো না। বহু প্রতিষ্ঠানে সুন্দর পরিকাঠামোয় শিক্ষা দেওয়া হয়, আল্লাহর শুকর, কিন্তু এটা আমি বলবো।
মাশাআল্লাহ, আপনারা সকলে জানেন
মাশাআল্লাহ, আপনারা সকলে জানেন
ফুরফুরা ফাতিহা খারেজিয়া হাফিজিয়া দাওরাতুল হাদিস বিভাগ পরিচালনা হচ্ছে।
ফুরফুরা ফাতিহা খারেজিয়া হাফিজিয়া দাওরাতুল হাদিস বিভাগ পরিচালনা হচ্ছে।
তার সাথে সাথে যোগ্য প্রতিনিধিত্ব বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে যেভাবে দায়িত্ব সহকারে আপনারা ভালোবাসেন, সহযোগিতা করেন, এই প্রতিষ্ঠান আপনাদের ভালোবাসায় সহযোগিতায় পরিচালিত হয়।
তার সাথে সাথে যোগ্য প্রতিনিধিত্ব বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে যেভাবে দায়িত্ব সহকারে আপনারা ভালোবাসেন, সহযোগিতা করেন, এই প্রতিষ্ঠান আপনাদের ভালোবাসায় সহযোগিতায় পরিচালিত হয়।
সেভাবে আপনারা আগেও দেখেছেন, এখনও দেখছেন।
সেভাবে আপনারা আগেও দেখেছেন, এখনো দেখছেন।
যোগ্য শিক্ষকরা এখানে আছেন, যোগ্য শিক্ষকরা এখানে আছে।
যোগ্য শিক্ষকরা এখানে আছে, যোগ্য শিক্ষকরা এখানে আছে।
আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন।
আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন।
আপনাদের সন্তানগুলোকে দিবেন এবং তার সাথে সাথে আমাদের হুজুর কেবলার প্রতিষ্ঠিত, সকলেই জানেন,
আপনাদের সন্তানগুলোকে দিবেন এবং তার সাথে সাথে আমাদের হুজুর কেবলার প্রতিষ্ঠিত, সকলেই জানেন,
জামিয়া মোহাব্বতুন নেসা মহিলা বিভাগ হুজুর কেবলার প্রতিষ্ঠিত, 2020 সালে হুজুর প্রতিষ্ঠিত করেছিলেন এখানে।
জামিয়া মোহাব্বতুন নেসা মহিলা বিভাগ হুজুর কেবলার প্রতিষ্ঠিত, 2020 সালে হুজুর প্রতিষ্ঠিত করেছিলেন এখানে।
তো সেখানে মহিলাদের বিভাগও চলে, আপনারা খেয়াল রাখবেন, মহিলা বাচ্চাদেরকে দিবেন।
তো সেখানে মহিলাদের বিভাগও চলে, আপনারা খেয়াল রাখবেন, মহিলা বাচ্চাদেরকে দিবেন।
তার সাথে সাথে ফুরফুরা ইসলাম মিশন কোরআনী সুন্নি জামিয়াতুল মুসলিমিন এর পক্ষ থেকে বিভিন্ন সমাজ সেবকমূলক কাজ হয়, পরিচালিত হচ্ছে।
তার সাথে সাথে ফুরফুরা ইসলাম মিশন কোরআন সুন্নি জামিয়াতুল মুসলিমিন এর পক্ষ থেকে বিভিন্ন সমাজ সেবকমূলক কাজ হয়, পরিচালিত হচ্ছে।
এই গত কয়েকদিন আগে আমরা ত্রাণ দিলাম বাচ্চাদেরকে, এবং এই সংগঠনের মাধ্যমেই বহু প্রতিষ্ঠান পরিচালিত হয়, বহু প্রতিষ্ঠান পরিচালিত হয় এই সংগঠনের মাধ্যমে।
এই গত কয়েকদিন আগে আমরা ত্রাণ দিলাম বাচ্চাদেরকে, এবং এই সংগঠনের মাধ্যমেই বহু প্রতিষ্ঠান পরিচালিত হয়, বহু প্রতিষ্ঠান পরিচালিত হয় এই সংগঠনের মাধ্যমে।
এখনো আমি গুনাহগার ব্যক্তিগতভাবে আল্লাহর শকর বহু প্রতিষ্ঠানের সাথে জড়িত আছি।
এখনো আমি গুনাহগার ব্যক্তিগতভাবে আল্লাহর শকর বহু প্রতিষ্ঠানের সাথে জড়িত আছি।
বিনা কমিটিতে আমার নেতৃত্বে আল্লাহর শকর বহু প্রতিষ্ঠান চলে।
বিনা কমিটিতে আমার নেতৃত্বে আল্লাহর শকর বহু প্রতিষ্ঠান চলে, সব প্রতিষ্ঠানই এই সংগঠনের মাধ্যম দিয়ে পরিচালিত হয়।
সব প্রতিষ্ঠানই এই সংগঠনের মাধ্যম দিয়ে পরিচালিত হয়। তার সাথে সাথে হেজবুল্লাহ ফুরফুরা ইসলাম মিশন কোরআনী সুন্নি জামিয়াতুল মুসলিমিন এই সংগঠনেরই তত্ত্বাবধানে
তার সাথে সাথে হেজবুল্লাহ ফুরফুরা ইসলাম কোরআন সুন্নি জামিয়াতুল মুসলিমিন এই সংগঠনেরই তত্ত্বাবধানে
মহিলাদের যে সমস্ত গরিব মেয়েদের বিবাহ দেওয়া, মহিলাদের অসহায় মহিলারা, এতিমরা, এদের জন্য আমি হুজুর কেবলার পীর আল্লামা আবু ইব্রাহিম মোহাম্মদ উবাইদুল্লাহ সিদ্দিকী চাচাজান হুজুর পীর কেবলার ছোট মেয়ে, তিনারই বিশেষ উদ্যোগে মহিলাদের বিশেষ কিছু কার্যকলাপ করানো হয় বা করা হয়, বা মহিলা বিভাগটা ওনার মাধ্যমেই পরিচালিত হয় বেশিটা।
মহিলাদের যে সমস্ত গরিব মেয়েদের বিবাহ দেওয়া, মহিলাদের অসহায় মহিলারা, এতিমরা, এদের জন্য আমি হুজুর কেবলার পীর আল্লামা আবু ইব্রাহিম মোহাম্মদ ওবায়দুল্লাহ সিদ্দিকী চাচাজান হুজুর পীর কেবলার ছোট মেয়ে, তিনারই বিশেষ উদ্যোগে মহিলাদের বিশেষ কিছু কার্যকলাপ করানো হয় বা করা হয়, বা মহিলা বিভাগটা ওনার মাধ্যমেই পরিচালিত হয় বেশিটা।
বাইরের সাইডটা আমরা দেখলেও ভিতরের দিকটা উনি দেখেন।
বাইরের সাইডটা আমরা দেখলেও ভিতরের দিকটা উনি দেখেন এবং তার সাথে সাথে পীরজাদা আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ মুজাহিদুল ইসলাম সিদ্দিকী, ওনার আহলিয়া যোগ্য ব্যক্তি, যোগ্য মানুষ, তিনিও দেখেন এডুকেশন পড়াশোনার দিকটা আর এবং অন্যান্য আনুষঙ্গিক দায়িত্বটা আমাদের
এবং তার সাথে সাথে পীরজাদা আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ মুজাহিদুল ইসলাম সিদ্দিকী, ওনার আহলিয়া যোগ্য ব্যক্তি, যোগ্য মানুষ, তিনিও দেখেন এডুকেশন পড়াশোনার দিকটা। আর এবং অন্যান্য আনুষঙ্গিক দায়িত্বটা আমাদের পীর আল্লামা আবু ইব্রাহিম সিদ্দিকী চাচাজান হুজুর পীর কেবলা ছোট মেয়ে রোবাবা কুরাইশি, মহিলা ডিপার্টমেন্টটা পুরোটা, যেহেতু মহিলা বিভাগ মহিলাদেরা দেখবে, আমরা বাইরে যে যোগান দিয়ে দিলাম ভিতরটা তো তাদেরকে দেখতে হবে, সেভাবে পরিচালিত হয়।
পীর আল্লামা আবু ইব্রাহিম সিদ্দিকী চাচাজান হুজুর পীর কেবলা ছোট মেয়ে রুবাবা কুরাইশি, মহিলা ডিপার্টমেন্টটা পুরোটা, যেহেতু মহিলা বিভাগ মহিলাদেরা দেখবে, আমরা বাইরে যে যোগান দিয়ে দিলাম ভিতরটা তো তাদেরকে দেখতে হবে, সেভাবে পরিচালিত হয়।
এবং এই মহিলাদের বিভিন্ন দিন দায়িত্ব নিয়ে একটা বিষয়, সেগুলো এই আপনার ফুরফুরা ইসলাম মিশনের পক্ষ থেকেই জামিয়াতুল মুসলিমিন হেজবুল্লাহ তত্ত্বাবধানে ইবরা শামস আলাদা একটা ব্রাঞ্চ করে ওটা মহিলাদের কার্যকলাপ ডিপার্টমেন্ট পুরোটা দেখা হয়।
এবং এই মহিলাদের বিভিন্ন দিন দায়িত্ব নিয়ে একটা বিষয়, সেগুলো এই আপনার ফুরফুরা ইসলাম মিশনের পক্ষ থেকে জামিয়াতুল মুসলিমিন হেজবুল্লাহ তত্ত্বাবধানে ইবরা শামস আলাদা একটা ব্রাঞ্চ করে ওটা মহিলাদের কার্যকলাপ ডিপার্টমেন্ট পুরোটা দেখা আল্লাহ পাক কবুল করেন।
আল্লাহ পাক কবুল করেন। সেটাও আমাদের চাচাজান হুজুর কেবলা ছোট মেয়ে ব্যাপক প্রচেষ্টায় কাজ করছেন, দোয়া করবেন।
সেটাও আমাদের শাহজাহান হুজুর কেবলা ছোট মেয়ে ব্যাপক প্রচেষ্টায় কাজ করছেন, দোয়া করবেন।
আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন।
আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন।
যারা এসেছে আমাদের ছাত্র ভাইরা, যারা পাগড়ি নিল, তারা এখন আপনাদের সামনে একটু তেলাওয়াত করবে।
যারা এসেছে আমাদের ছাত্র ভাইরা, যারা পাগড়ি নিল, তারা এখন আপনাদের সামনে একটু তেলাওয়াত করবে।
হুজুর কেবলা এসেছেন, আলোচনা করবেন।
হুজুর কেবলা এসেছেন, আলোচনা করবেন।
দোয়াটা সব থেকে বড় জিনিস, কথা ঠিক না বোন?
দোয়াটা সব থেকে বড় জিনিস, কথা ঠিক না বল?
আজকেও যাবেন না, বাদ ফজর নামাজের পরে আউয়াল ওয়াক্তে আজান হবে, আজানের পরপর ইনশাল্লাহ জামাত হবে, খুব অল্প সময়ের মধ্যে।
আজকেও যাবেন না, বাদ ফজর নামাজের পরে আউয়াল ওয়াক্তে আজান হবে, আজানের পর পর ইনশাআল্লাহ জামাত হবে, খুব অল্প সময়ের মধ্যে।
কেন অনেক সময় আমরা মোনাজাত করে দিই, যেটা সমস্যা হচ্ছে মোনাজাত করে দিই, তারপরে কি হয়, চলে যায়, নামাজটাই পড়ে না, এরকম হয়।
কেন অনেক সময় আমরা মোনাজাত করে দিই, যেটা সমস্যা হচ্ছে মোনাজাত করে দিই, তারপরে কি হয়, চলে যায়, নামাজটাই পড়ে না, এরকম হয়।
তো আমরা আউয়াল ওয়াক্তে নামাজটা করে খালি নামাজের পরে মোনাজাত হবে, মোনাজাতের পরে তাবারুক দেওয়া হবে ইনশাল্লাহ।
আমরা আউয়াল ওয়াক্তে নামাজটা করে খালি নামাজের পরে মোনাজাত হবে, মোনাজাতের পরে তাবারুক দেওয়া হবে ইনশাআল্লাহ।
তো এই পরিকল্পনায় ছোট্ট করে একটু তেলাওয়াত করবে ছেলেরা, একটু শুনবেন।
তো এই পরিকল্পনায় ছোট্ট করে একটু তেলাওয়াত করবে ছেলেরা, একটু শুনবেন।
আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, গুনাহগারের জন্য দোয়া করবেন, প্রত্যেকটা মুরব্বীদের জন্য দোয়া করবেন, হুজুর কেবলাদের জন্য দোয়া করবেন, আমার ওয়ালিদ সাহেব হুজুরের জন্য দোয়া করবেন।
আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, গুনাহগারের জন্য দোয়া করবেন, মুরব্বীদের জন্য দোয়া করবেন, হুজুর কেবলাদের জন্য দোয়া করবেন, আমার ওয়ালিদ সাহেব হুজুরের জন্য।
بسم الله الرحمن الرحيم. تبارك الذي جعل في السماء بروجا وجعل فيها سراجا وقمرا منيرا. وهو الذي جعل الليل والنهار خلفة لمن أراد أن يذكر أو أراد شكورا. وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما. صدق الله العلي العظيم. السلام عليكم রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে আমার জন্য দোয়া করবেন।
মাশাআল্লাহ, এতক্ষণ আপনারা হাফেজ নিজাম আখতারের তেলাওয়াত শুনলেন। এখন আপনারা তেলাওয়াত শুনবেন হাফেজ শেখ মেহতাব আলী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولله ملك السماوات والأرض والله على كل شيء قدير. إن في خلق السماوات والأرض واختلاف الليل والنهار لآيات لأولي الألباب. الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض. ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار. ربنا إنك من تدخل النار فقد أخزيته وما للظالمين من أنصار. صدق الله العظيم. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে আমার জন্য দোয়া করবেন।
মাশাআল্লাহ, এতক্ষণ আপনারা তেলাওয়াত শুনলেন হাফেজ শেখ মেহতাব আলী। এখন আপনারা তেলাওয়াত শুনবেন হাফেজ শেখ বাকি বিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. وكذلك أوحينا إليك روحا من أمرنا ما كنت تدري ما الكتاب ولا الإيمان ولكن جعلناه نورا نهدي به من نشاء من عبادنا وإنك لتهدي إلى صراط مستقيم صراط الله الذي له ما في السماوات وما في الأرض ألا إلى الله تصير الأمور. صدق الله العظيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার জন্য সকলে দোয়া করবেন।
Hello hello hello
যারা মাসিক মাসিক চাঁদা দেন আমাদের এবং বাৎসরিক চাঁদা দেন দাওরাতুল হাদিস বিভাগের বিভিন্নভাবে এখানে ক্যাম্প আছে বা অফিস আছে, আপনারা যোগাযোগ করতে পারেন, ওখানে দিয়ে দিতে পারেন। বাৎসরিক চাঁদা যারা দেন দরবারে যোগাযোগ করবেন, ওখানে দিতে পারবেন বা এমনিও দিতে পারেন।
হ্যালো হ্যালো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এতক্ষণ ধরে আপনারা ওয়াজ নসিহত শুনলেন, আমাদের মাদ্রাসার ছেলেদের পাগড়ি হলো সেটাও দেখলেন। এখন আপনাদের সম্মুখে ওয়াজ ও নসিহত করবেন। ওয়াজ ও নসিহত করবেন আলা হযরত বড় হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির ছোট সাহেবজাদা জনাব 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 আলহাজ পীর আল্লামা মাওলানা আব্দুল্লাহ সিদ্দিকী হুজুর।
আচ্ছা আমি দিয়ে দিচ্ছি, আপনি ছাড়েন, আমি দিয়ে দিচ্ছি। ওয়াজ নসিহত করবেন, আপনারা সকলে ধীরে স্থিরভাবে ওয়াজ নসিহত শ্রবণ করুন। তারপর পরেই একে একে ওলামা হযরত পীর সাহেব ভাইজান হুজুর গণ আসবেন, ওয়াজ নসিহত করবেন। আপনারা সকলে ওয়াজ নসিহত ধীরে স্থিরভাবে শ্রবণ করুন।